একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ রেলওয়ের অবৈধভাবে দখলকৃত ভূমি দখলমুক্ত করার জন্য সম্প্রতি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। সে লক্ষ্যে বাংলাদেশ রেলওয়ের ভূমিতে বিভিন্ন ব্যক্তি অথবা ব্যক্তিবর্গ অথবা কোনো প্রতিষ্ঠান কর্তৃক অবৈধভাবে নির্মিত যে সকল স্থাপনা অবকাঠামো বিদ্যমান, সে সকল স্থাপনা অবকাঠামো নিজ উদ্যোগে আগামী 7 দিনের মধ্যে অপসারণের জন্য সংশ্লিষ্টদের বিশেষভাবে অনুরোধ করা হলো। উক্ত সময়ের পরে বাংলাদেশ রেলওয়ের ভূমি অবৈধ দখলমুক্তকরণে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিশেষ উদ্যোগকে বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশ রেলওয়ের সম্পত্তি রক্ষার্থে সর্বসাধারণকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আদেশক্রমে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা, বাংলাদেশ রেলওয়ে, পাকশী।